আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশপ্রেমিক ছাত্র জনতা, আমরা ইদানিং লক্ষ্য করছি যে বাংলাদেশের বৃহত্তম দুটি রাজনৈতিক দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, এদের রাজনৈতিক মতাদর্শ অনেকখানি পৃথক। বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক মতামত সম্পূর্ণই আলাদা। যেখানে বিএনপি অতি শীঘ্রই একটি নির্বাচনের রোডম্যাপ চাইতেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেখানে অন্তর্বর্তীকালীন সরকারকে অনেক বেশি সময় দিতে চাচ্ছে। আসলে এই দুটো চাওয়া পাওয়ার মধ্যে প্রকৃতপক্ষে কে কি চাইতেছেন, কে কি চাচ্ছেন? আমি বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ দল এবং যে কোনো দলের চেয়ে জনপ্রিয়তায় তারা এখন শীর্ষে। তারা যে চেয়েছে, আমাদেরকে বুঝতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেয়েছে নির্বাচনী রোডম্যাপ। রোডম্যাপ আর নির্বাচনের তফসিল ঘোষণা, নির্বাচন অনুষ্ঠিত হওয়া, এগুলো এক জিনিস নয়। তারা এই বিষয়টা অবশ্যই ক্লিয়ার করেছেন ইতিমধ্যে। রোডম্যাপ হচ্ছে আপনি কতদিনে সংস্কার কাজ শেষ করে কবে নাগাদ নির্বাচন দিতে পারবেন, এই ধরনের একটা পরিপূর্ণ পরিকল্পনা পেশ করা। এখানে নির্বাচনের রোডম্যাপ চাওয়া এটা আসলে দোষের কিছু না। বিএনপি তো নির্বাচন চাচ্ছে না এই মুহূর্তে, তারা রোডম্যাপ চাচ্ছে। মানে হচ্ছে সংস্কার করতে কতদিন লাগবে, রাষ্ট্রযন্ত্র দুর্নীতিগ্রস্ত, ভঙ্গুর অর্থনীতিগ্রস্ত এই দেশকে অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছে, এগুলো সব ঠিকঠাক করতে কত সময় লাগবে এবং কবে নাগাদ নির্বাচন হতে পারে, সেরকম একটা রোডম্যাপ চাওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। এটা চাইতেই পারেন, কারণ ইতিপূর্বে আমরা দেখেছি সর্বশেষ যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, তারা নির্বাচন দিবে দিবে করে 2টি বছর আমাদের কাছ থেকে নিয়ে গিয়েছে। তারপরেও জোর করে নির্বাচন আদায় করতে হয়েছে। এখন আসলে নির্বাচন কেন করব, কেন করতে হবে, এটা একটা প্রশ্ন। নির্বাচন কিসের জন্য? আমরা জানি গণতন্ত্র হচ্ছে পাবলিকের জন্যই। পাবলিক যদি ইন্টারিম গভর্নমেন্ট থেকে গণতান্ত্রিক আচরণ পায়, তাহলে আমাদের তো কোনো অসুবিধা হয় না। আমরা দেখছি কথিত নির্বাচিত সরকার, অথচ আমরা তার থেকে কোনো গণতান্ত্রিক আচরণ পাইনি। পক্ষান্তরে আমরা চলমান ইন্টারিম গভর্নমেন্ট থেকে আমরা গণতান্ত্রিক আচরণ লক্ষ্য করছি। এমনকি রাষ্ট্রীয় অপচয়, কথা বলার অধিকার, মিছিল, মিটিং, সভা করার অধিকার থেকে শুরু করে সকল ধরনের জন আকাঙ্ক্ষা পূরণের জন্য যে ধরনের সুযোগ সুবিধা দেওয়া দরকার সব কিছুই দিচ্ছে। তা আমরা দেখছি যে এই সরকার অনির্বাচিত ইন্টারিম গভর্নমেন্ট, কিন্তু তার থেকে আমরা পরিপূর্ণ গণতান্ত্রিক আচরণ লক্ষ্য করছি। সুতরাং এই ক্ষেত্রে আসলে আমাদের নির্বাচনটা এত তাড়াহুড়ো করে চাওয়ার যৌক্তিকতা নাই। সুতরাং আমরা কেমন আচরণ পাচ্ছি গভর্নমেন্ট থেকে, সেটাই হলো মূল লক্ষণীয় বিষয়। এখন আমি একটা বিষয় আলাপ করব, সেটা হচ্ছে তাহলে বিএনপি জামাতের মতো যে বড় দলগুলো দেশে রয়েছে, তারাই কি তাহলে আবার ফেসিজমকে নিয়ে আসছেন? তাদেরকে প্রশ্ন করলে তারা বলবেন না, অবশ্যই না, কিন্তু কার্যক্রমে তাই মনে হচ্ছে। এই মুহূর্তে আমি সঠিক পার্সেন্টেজ বলতে পারবো না, তবে আমার ধারণা বিএনপি সর্বোচ্চ জনমত জরিপে সর্বোচ্চ এগিয়ে থাকবে, জামাত দ্বিতীয় পজিশনে থাকবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা তৃতীয় পজিশনে থাকবে, জাতীয় পার্টি চতুর্থ পজিশনে থাকবে, অন্যান্য সকলগুলো মিলিয়ে পঞ্চম একটা পজিশন ধরলাম। ধরুন আমার হিসাব মতে, আমার ধারণা মতে, মানে এটা একেবারে 100% সঠিক নাও হতে পারে, তবে স্টেজগুলো, ধাপগুলো এরকমই হবে। বিএনপি জনমতে, জনসমর্থনের দিক থেকে হয়তোবা 45% তাদের সমর্থন রয়েছে এই মুহূর্তে। জামাতের হয়তোবা 30% জনসমর্থন রয়েছে। ইসলামী আন্দোলনের 8% পাবলিক সাপোর্ট রয়েছে। জাতীয় পার্টির 5% পাবলিক সাপোর্ট রয়েছে। অন্যান্য সকল দল মিলে 12% পাবলিক সাপোর্ট রয়েছে। এটাই আমার অ্যাজাম্পশন, বেশি কম হতে পারে, তবে ক্রমিক নং ধারাবাহিকতা এভাবেই হবে। এখন ধরুন বিএনপি এবং জামাত যদি দ্বন্দ্বের সৃষ্টি হয় তাহলে কি হবে? বিএনপি জামাত দ্বন্দ্বের সৃষ্টি হলে ফেসিজমের যারা সহায়তা করেছিল, ফেসিজমের যারা পৃষ্ঠপোষকতা করেছে, তারা সুকৌশলে একটা অংশ বিএনপির মধ্যে, একটা অংশ জামাতের মধ্যে প্রবেশ করবে। সেই তারা অনুপ্রবেশ করে এই দুই দলের মধ্যে ক্লাস সৃষ্টি করবে, যার ফলে এই ইন্টারিম গভর্নমেন্টের জন্য একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন তৈরি হবে, যে কারণে এমনকি এই গভর্নমেন্ট ফেলও করতে পারে এ কারণে। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপিকে বলবো, আপনারা এখন জোটবদ্ধ নেই, তাতে কি হয়েছে? আপনারা দয়া করে একে অপরের প্রতি সহনশীল হন। আপনারা একে অপরের সমালোচনা থেকে বিরত থাকুন। তা না হলে দীর্ঘ লড়াইয়ের পর আমরা যে ফেসিজম বিতাড়িত করে একটি শান্তিময় দেশ উপহার পেয়েছি, সেই দেশ আবার ফেসিজমের হাতে চলে যেতে পারে। সুতরাং এত বড় ঝুঁকি নেওয়া দেশের জন্য কল্যাণকর হবে না। সুতরাং আমি বলবো, এমনিতেই আমাদের রাষ্ট্রযন্ত্র এই মুহূর্তে যেভাবে সাজানো আছে, তাতে প্রতি মুহূর্তে মুহূর্তে আমরা আতঙ্কগ্রস্ত যে যে কোনো সময় যে কোনো একটা উপায়ে কু হতে পারে, এই ইন্টারিম গভর্নমেন্টকে ফেলে দেওয়া হতে পারে। যেহেতু বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী যিনি মালিক, তিনি রাষ্ট্রপতি। তিনি ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে নিয়োগকৃত। এছাড়াও রাষ্ট্রযন্ত্রের প্রতিটি ক্ষেত্রে ফ্যাসিজমের দোসররা এখনও চেপে বসে আছে। সুযোগ পেলেই তারা একটা অঘটন ঘটিয়ে দিতে পারে। এই সকল বিষয়ে আমাদের নজর দেওয়া দরকার, খেয়াল করা দরকার। বিএনপি ও জামায়াতে ইসলামী সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে এ সকল বিষয়ে খেয়াল করার দরকার এবং সবাই যেন সহিষ্ণু হই, একে অপরের প্রতি যেন কোনো দোষারোপের তীর ছুড়ে না দেই, এই বিষয়ে যথেষ্ট সজাগ থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।